নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি vlog-এ আপনাদের স্বাগত জানাই। যারা আমার vlog দেখতে পছন্দ করো, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আমি শুনেছি এটা যেহেতু আমার কুকিং চ্যানেল, এখানে vlog video দেওয়া একদমই উচিত না। তোমরা যদি এই সম্পর্কে জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমি ভেবেছি আমি একটা নতুন চ্যানেল খুলবো ব্লগ ভিডিও বানানোর জন্য, যেখানে শুধু ব্লগ ভিডিওই আপলোড করব। হয়তো রোজ দিতে পারবো না, একদিন বাদে একদিন দিলেও যেদিন দিতে পারবো না সেদিন হয়তো ছোট্ট করে কোনো একটা শর্ট ভিডিও দিয়ে দেবো। এবার তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। তোমাদের যদি আমি রেসপন্স পাই তবেই কিন্তু আমি চ্যানেলটা খুলবো, না হলে খুলবো না। আজকে কিন্তু সকাল করে আর স্নান করা হয়নি, বাইরে একটু ঠান্ডা পড়ছে, তাই রাত্রিবেলায় অনেক কাজ সেরে রেখেছিলাম। ওই ঘরটা মুছে ঘর ঝাড় দিয়ে সব কিছুই করে রেখেছিলাম, সকালে কোনো কাজ নেই। এবার সকালে কোনো কাজ না থাকলে সরাসরি স্নানে যেতে খুব ঠান্ডা লাগে। আর উঠেছি এখন বাজে ওই সকাল 6টা মতো, সেই জন্য ভাবলাম আজকে স্নান করব না, আগে ব্রেকফাস্ট বানাই, তারপর হাজব্যান্ড বেরিয়ে গেলে পরে আস্তে সুস্থে স্নানটা করব। আর আমরা যেহেতু সপ্তাহে একদিন করে সবজি পাই, সেই সবজির মধ্যে কিন্তু একটা করে ব্রেডের প্যাকেট থাকে। এবার যখন আমার ভিডিওর জন্য কোনো কারণে ব্রেডের দরকার পড়ে তখন আমি হাজব্যান্ডকে বলি সেই সপ্তাহে ব্রেডটা আনার জন্য। এবার বেশ কিছুদিন মাঝে প্রায় 2-3 মাস আমরা কিন্তু একদম ব্রেড নিতাম না, কারণ ব্রেড থাকলেই এমন একটা হয় যে অন্য কোনো ব্রেকফাস্ট বানাতে মন চায় না। সকালবেলায় মানে <laughs> আলসেমি ধরে যায়, মনে হয় যেন ব্রেড দিয়েই কিছু একটা বানিয়ে ফেলি। তো মাঝে অনেক দিন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। এদিকে আবার 2 সপ্তাহ থেকে হাজব্যান্ড ব্রেড নিয়ে আসছে, আমি বলেছিলাম আনতে, তাই গতকালকে এই ব্রেডটা পাওয়া গেছে। তাই সকালবেলায় আজ আর কিন্তু তেমন কিছু বানানোর ইচ্ছে নেই। হাজব্যান্ডকেও জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, কিছু বানিয়ে দেবো? ও বলল না, ব্রেড আছে, একটু বাটার দিয়ে সেঁকে দাও আর জ্যাম দিলেই আমি খেয়ে নেবো। কিন্তু আমি তো খেতে পারবো না, আমি জ্যাম দিয়ে ব্রেড একদম খেতে পারি না বাচ্চাদের মতো। হাজব্যান্ড খেয়ে নেয়, ছেলেও খুব ভালোবাসে, তাই আমার জন্য পাশে একটু দুধ চা বসিয়ে দিলাম। আরেকটা সমস্যা হলো হাজব্যান্ড কিন্তু সকাল সকালেই দুধ চাটা খায় না, ও বলে ওর গ্যাস হয়ে যায়, তাই ওর জন্য লাল চা করি। এবার আমার জন্য একা একা আর দুধ চা করতে মন চায় না। আজ যেহেতু সুযোগ পেয়েছি, ও তো চা খাবে না, ব্রেড জ্যাম খেয়ে নেবে, তাই ভাবলাম আমার জন্য আজকে তাহলে দুধ চাটাই করে ফেলি। গত এক মাস হাজব্যান্ডের এমন একটা ডিউটি ছিল যখন তাকে সকাল কোনো দিন 6:30টায় যেতে হতো, কোনো দিন 7টায় যেতে হতো। এবার অত সকালে ব্রেকফাস্ট কী বানাবো আর কী বানিয়ে দেবো, আর টিফিন বানিয়ে দেওয়াটা কিন্তু খুব ঝামেলা। দেখো ঘরে কিছু থাকলে কিন্তু সেটা খেয়ে চলে যাওয়া হয়, এবার টিফিনে যখন কিছু দেবে তখন কিন্তু জাতামাতা কিছু দেওয়া যায় না, তখন কিন্তু ভীষণ মুশকিলে পড়তাম আর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হতো। 7টার মধ্যে 6:30টায় বেরিয়ে গেলে মোটামুটি 5:30টায় তো আমাকে উঠতেই হতো। উঠে এবার ভাবতে হতো কী বানিয়ে দেবো। তবে এখন ওই 8:30 নাগাদ যাই তো সকালবেলায় বেশ খানিকটা সময় পেয়ে যাই। 6টার সময় উঠলে কিন্তু অনেকটা কাজ হয়ে যায়। সকালবেলায় উঠে স্নান ধ্যান সেরে পুজো করে কিন্তু আমি আরাম করে ব্রেকফাস্টটা বানিয়ে দিতে পারি। তবে আজ ওই শীত শীত করছি বললাম না, সেই জন্য কিন্তু স্নানটা করে উঠতে পারিনি। নিজেরই ভালো লাগছে না, কিন্তু রোজ রোজ সকালবেলায় উঠে একঘেয়েমিভাবে চলতেও ভালো লাগে না। কোনো কোনো দিন কিন্তু একটু আলাদা হলেও বেশ ভালোই হয়। সকালবেলায় আমরা কিন্তু ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, তারপর ওই স্নান টান করে ঘরে যা কাজ ছিল টুকিটাকি সেগুলো করে আজকে কিন্তু দুপুরের রান্নাতেও ফাঁকি দিচ্ছি, মানে আজকে বানাবো ডিম বিরিয়ানি। আর এটা রান্না করা আমার কাছে খুব সহজ হয়ে গেছে। যেমন ডাল ভাত বানাই না, ডাল ভাত যেমন সহজ হয়ে যায়, এটাও আমার কাছে বানিয়ে বানিয়ে কিন্তু খুব সহজ হয়ে গেছে। যখন হয়তো ঘরে সবজি থাকলো না বা হাতে কম সময় আছে, 12টা বেজে গেছে, একটার মধ্যে রান্না সারতে হবে, তখন কিন্তু আমি ডিম বিরিয়ানিটা বানাই। আর আমি এমনভাবে বানাই, এটা বানানো খুব সহজ হয় আর খেতেও খুবই ভালো লাগে। মানে ওই যেমন ধরো যারা ওই হোস্টেলে থাকে তারাও কিন্তু এটা বানিয়ে খুব সহজেই খেতে পারে। আজকে হয়তো আমি এটা কড়াই বানাচ্ছি, কিন্তু আমি পুরো রান্নাটা কিন্তু প্রেশার কুকারেই করি। প্রেশার কুকারের মধ্যে আলুটা ভেজে নিই, ডিমটা ভেজে নিই, তারপর মশলাটা কষিয়ে নিই। সপ্তাহে অন্তত একদিন আমার বাড়িতে কিন্তু ডিম বিরিয়ানির গন্ধ তোমরা পাবেই পাবে। আর রান্নাটা এত সহজ না করে আর কি করব বলো? তবে আর কি বলবো, এইসব খাবারগুলো কিন্তু আমরা একদমই শখ করে খাই না, আমাদের কিন্তু ঠেলায় পড়ে একরকম খেতে হয়। হাজব্যান্ড তো সকাল 8টা সাড়ে 8টায় বেরিয়ে যায়। এবার যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো জেনেই থাকবে যে ব্যাঙ্গালোরের বাজার কিন্তু 10টার আগে একদমই খোলে না। এবার 10টার সময় বাজার গেলে হয়তো মাছ বা মাংসটা তুমি পাবে। এবার হাজব্যান্ড যায় সকাল 8টায়, আসে দুপুর 2টো 2:30টার সময়। দুপুর 2টো 2:30টার সময় যদিও মাছ বা মাংস নিয়ে আসে, তখন রান্না করবোই কখন আর খাবোই কখন, আবার 1 ঘন্টা না হতেই সে কিন্তু বেরিয়ে যায়। আর রাত্রিবেলায় চিকেনটা যদিও আমি রান্না করি, আমার কিন্তু রাত্রিবেলায় মাছটা রান্না করতে একদমই ভালো লাগে না। যেহেতু এখানে অনেকটা পরিমাণে মাছ নিতে হয়, তো অতটা মাছ রান্না করে রাখা, আবার ফ্রিজে স্টোর করে রাখা, এগুলো কিন্তু আমার একদম ভালো লাগে না। মাছটা খাই সত্যি কথা বলতে এখানের মাছে সত্যি আমাদের স্বাদ লাগে না, তাই আমরা মাসে একদিন ওই মাছের স্বাদটা মেটানোর জন্যই কিন্তু মাছ খাই, তার বেশি খাই না। আর ওর তো সময় হয় না, বললাম না ওর তো আনারই সময় হয় না, আনলে ওই রাত্রিবেলায় আনতে হবে। রাত্রিবেলায় মাছ এনে রান্না করে খাওয়া একদম পছন্দ হয় না। রাত্রিবেলায় কি বলবো, ওই দুপুরবেলায় কিন্তু মাছ ভাত মাংস ভাত এইগুলোই ভালো লাগে। আমরা কোনো দিন দুপুরবেলায় মাংস ভাত কিন্তু খেতে পাই না, যেহেতু সকালবেলায় বললাম না 8টার সময় বেরিয়ে যায়, 2টোর সময় আসে। আর ওই 2টোর সময় আমি কোনো দিনই রান্না করবো না, কারণ আমার তো খিদে পেয়ে যায়, ওরও খিদে পেয়ে যায়, সেই সময় কি আর রান্না করে খাওয়া যায়? না না, পাশে বিড়াল ডাকছে না, আমার ছেলে বদমাশি করছে। যখন আমি ভয়েস করতে বসি তখনই ওর গান গল্প এসব শুরু হয়ে যায় আর আওয়াজ করা শুরু হয়ে যায়। শুধুমাত্র ওই রবিবারের দিনটাই হাজব্যান্ড সকাল 9টায় যায় আর আস্তে আস্তে বাজে 1টা মতো। আর কি বলবো, আসার কথা কিন্তু 11টায়, কিন্তু ওখানে কাজকাম সেরে বেরোতে বেরোতে ওর হয়ে যায় 11:30 12টা। তারপর চিকেনের দোকানে লাইন দিয়ে চিকেন নিয়ে আবার এই জ্যাম পার করে আস্তে আস্তে বেজে যায় 1টা। সেদিনও কিন্তু আমাদের খাবার খেতে খেতে 3টে বেজে যায়। যেহেতু চিকেন রান্না করতে একটু সময় লাগে, মানে ধোয়া বাছার সময় লাগে, কষানোর ব্যাপার থাকে। এবার শুধুমাত্র রবিবারের দিনটাই আমরা দুপুরবেলায় মাংস ভাত খেতে পাই, তাছাড়া যে কটা দিনে আনা হয় আমরা কিন্তু রাত্রিবেলায় নিয়ে আসি আর রাত্রিবেলায় রান্না করে পরের দিন দুপুরবেলা অবধি খাই। আর এদিকে কিন্তু রায়তা বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি শসা কুচি দিয়েছি, লঙ্কাটাও দেবো, ভুলে গেছিলাম শেষ মুহূর্তে দিতে। আর আজকে কিন্তু চাট মশলা দিতে হলো, যেহেতু হাজব্যান্ড চলে এসেছে, অনেকক্ষণ হলো, আধা ঘন্টা হলো, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, সেই জন্য আর আলাদা করে জিরেটা ভাজলাম না। জিরে ভাজা গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয় আর গন্ধও হয়। দেখো কুকারের মধ্যে কিন্তু কত সুন্দর ঝরঝরে ডিম বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা একদমই ঝাল ঝাল বানাতে পারিনি, সেই জন্য রায়তাটাতে অনেক লঙ্কা দিয়েছি। ছেলে খাবে তো, ও একদম ঝাল খেতে পারে না, একটাই লঙ্কা দিয়েছি। আস্তে আস্তে অভ্যাস করাচ্ছি কম কম করে খাওয়ানোর জন্য। ছেলে কিন্তু ডিম বিরিয়ানিটা বাস শশা কুচি দিয়ে খেয়ে নেবে, ও খেতে খুব ভালোবাসে, বলার বাইরে, সত্যিই খুব ভালোবাসে।
আর চলো, আমাদের খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও যে তোমরা vlog আমার দেখতে চাও কিনা, আর আমি একটা নতুন চ্যানেল খুলবো কিনা, কারণ এই চ্যানেলে কিন্তু এই vlog video দেওয়া একদম উচিত নয়। আর এটা সম্পর্কে জানলেও কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও কি এই চ্যানেলে কি vlog video দেওয়া উচিত। আর যদি চ্যানেলটা খুলতে বলো, আমি অবশ্যই চ্যানেলটা খুলবো। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন ধরনের vlog দেখতে চাও। আমি তো এসব বানাতে পারি না, কোনো রকম যেটুকু পারি সেটুকুই বানাই, তোমরা দেখতে চাও সেই জন্যে। তো আজকের মতো চলি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।